ত্রিপুরা আখাউড়া বাংলাদেশের চেকপোস্টে গিয়ে বাংলাদেশের মানুষদের রমজান ও হোলির শুভেচ্ছা জানায় এলাকার বিধায়ক তথা বর্তমান মেয়র দীপক মজুমদার। এবং সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, সীমান্ত রক্ষা করার ক্ষেত্রে যাদের ভূমিকা অপরিসীম তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। আর এই শুভেচ্ছার মাধ্যমে যাতে বিদেশের সঙ্গে সৌভ্রাতৃত্ব বজায় থাকে সেই আশা কামনা করেন। এবং সর্বশেষ গোটা রাজ্যবাসীকে তিনি দোল পূর্ণিমা রমজান মাসের শুভেচ্ছা জ্ঞাপন করেন।
এবং রমজান মাসকে এবং আগাম ঈদ উপলক্ষে আমরা আজ শুভেচ্ছা বিনিময় করেছি। আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সে যারা অতন্ত্র প্রহরী, যারা সীমান্ত প্রহরা দেন, আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করেন তারা, এবং বাংলাদেশ বাহিনী যারা বিজিবি যারা সীমান্ত রক্ষায় আছেন তাদের সঙ্গে আমরা সৌজন্য বিনিময় করি। পুষ্পস্তবক, রং এবং শুভেচ্ছার মাধ্যমে দুই দেশে যাতে সৌভ্রাতৃত্ব বজায় থাকে। বিশেষ করে আমি বলবো যে স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরাবাসীর একটা অবদান ছিল, সেটাকে সামনে রেখে তারা যে দুধের সম্পর্ক অটুট রাখে এবং আমাদের যে পরম্পরা, আমরা আমাদের ভারতবর্ষের যে ঐতিহ্য সেটাকে বজায় রাখার জন্য আমরা আবেদন রেখেছি, শুভেচ্ছা বিনিময় করেছি। ওনারা খুব খুশি হয়েছেন। এবং বিশেষ করে বাংলাদেশের যারা ব্যবসায়ীরা আছেন, যারা এই আন্তর্জাতিক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আমদানি রপ্তানির সঙ্গে আমাদের সঙ্গে ব্যবসায়ী ও সমিতি, তারা আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন, আমরাও তাদের শুভেচ্ছা বিনিময় করেছি। আজকের এই সুন্দর দোল পূর্ণিমাতে আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের সঙ্গে এখানে আমাদের সমাজসেবী পার্থ দত্ত মহোদয় আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টি যিনি সহসভানেত্রী, আমাদের কর্পোরেটর যিনি তুষারকান্তি এমএলসি মেম্বার আছেন, আমাদের জসিম সাহেব আছেন, মনোজকান্তি দেবরায় আছেন, জাহ্নবী দাস মহোদয় আছেন কর্পোরেটর সহ বিভিন্ন আমাদের এখানে যিনি মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ এই এলাকা শহরে আমরা এসেছি। দুদেশের সেনাবাহিনী যারা এখানে অতন্ত্র প্রহরায় থাকেন সীমান্ত রক্ষায়, তাদেরকে এই পবিত্র দিনের শুভেচ্ছা জানানোর জন্য। তো ওনারা খুব খুশি হয়েছেন, আমরা খুব আনন্দিত। agartala শহরবাসীর পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ, দেশের পক্ষ থেকে আমরা বিজিবি এবং বিএসএফ যারা সীমান্ত রক্ষায় আছেন, প্রহরায় আছেন, তাদেরকে আমরা শুভেচ্ছা বিনিময় করেছি।